আসসালামাইকুম ফ্রেন্ড চলে আসলাম রবিন ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু কাফতান টু পিসের কর্স দেখাবো এগুলো হচ্ছে তিনশো নিরানব্বই টাকা আর হচ্ছে দুইশো নিরানব্বই টাকা দুইটা রেট আচ্ছা তবে এগুলো দেখি আগে এগুলো কি এগুলো টু পিস ওকে এটা একদমই নতুন একটা টু পিস কিন্তু জয়পুরি কটনে থাকবে এটা দেখেন প্রিন্টটা কিন্তু চমৎকার যারা হচ্ছে গোল গলা পছন্দ করেন না হাইনেক চাচ্ছেন তাদের জন্য দেখেন

আচ্ছা দেখেন ফর্স প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে চুনি প্রিন্ট এটা আরেকটা ডিজাইন কিন্তু প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা আচ্ছা ফর্টস এটা দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার চুনি প্রিন্ট করা আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটাও কিন্তু এখানে লে ওয়ার করা আছে ডলার করা হবে আচ্ছা প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবেন এগুলো লং কত আছে পঁয়তাল্লিশ ইঞ্চি ওকে এটা দেখেন এটা কিন্তু ভাইরাল একটা টু পিস এটাও রেন কিন্তু লেস করা আছে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন আচ্ছা এটাও তিনশো নিরানব্বই এটার ভিতর লাস্ট কালার হচ্ছে এটা আচ্ছা ভিওর্স এটা হচ্ছে টু পিসের লাস্ট ওকে এটা অনেকগুলো কালার আসছে এটা হচ্ছে প্যান্ট এটাও তিনশো আচ্ছা বডি সাইজ এটাও সেম আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন লং হবে পঁয়তাল্লিশ ওকে এটার কালার প্রিন্ট সবগুলোই কিন্তু নাইস যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন শর্ট এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে ব্লু কালার এটা দেখেন শর্ট এটাও হচ্ছে তিনশো নিরানব্বই টাকা আচ্ছা এটাও তিনশো নিরানব্বই আচ্ছা এরপরে আমরা বিগ সাইজের কিছু কাপ্তান দেখাবো মানে একদম হেলদি আপুদের জন্য বেস্ট একটা কিন্তু ডিজাইন হবে গরমের জন্য সুপার কমফোর্টেবল ওকে প্রাইস হচ্ছে তিনশো টাকা আচ্ছা কালার আছে কয়টা মানে এখন যা দেখাবো সবই হচ্ছে তিনশো এটা হচ্ছে অনিয়ন কালার এগুলো কিন্তু সবগুলোর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে দেখেন আচ্ছা এটা একটা কালার দেখেন এগুলো সবগুলোর সাথে ব্ল্যাক আছে মানে একটা টেবিল জোড়া দেখেন এত বেশি বড় আচ্ছা এগুলো কিন্তু এখানে হচ্ছে ফিতা আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করতে পারবেন এটা ইয়েলোর সাথে এটাও তিনশো আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটাও তিনশো মানে এগুলো কিন্তু গরমের সুপার কমফোর্টেবল এটা হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট আচ্ছা এগুলোও এক পিস নেওয়া যাবে আচ্ছা এগুলোও এক পিস আপনারা সারা বাংলাদেশে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন এটা ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা অনিয়ন কালার আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে পেস্তা গ্রিন আর আচ্ছা এটা হচ্ছে কাপ্তানের লাস্টান মিষ্টি কালার দুশো টাকা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছে এটা হচ্ছে মিরর কাজের এখানে স্টোন করা আছে এটাও কিন্তু লিনেন কটনে থাকবে নাইরা কাট এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে এটা হচ্ছে বেটার কোয়ালিটিটা প্রাইস থাকবে তিনশো টাকা আচ্ছা কালার আছে এটার ভিতরে তাই না অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে ফ্যাব্রিক সেম থাকবে লিলেন কটনের ভিতরে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখো এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা ম্যাজেন্ডার কালার থাকবে এটা হচ্ছে কফি কালার এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার এটা হচ্ছে ফুলিজা কালার প্রাইস থাকবে সেম তিনশো টাকা আচ্ছা তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন এটা দেখেন হচ্ছে এটা হচ্ছে সোজার ভিতরে নাইস একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালার আচ্ছা লাস্ট টাইম কিছু ডিজাইন দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা সেম প্রাইস থাকবে মানে এত নাইরা গুলো থাকবে আজকে তিনশো টাকায় তো এগুলো বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো বড়ির আপনারা পড়তে পারবে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এটা ল্যাভেন্ডার কালার যেহেতু সাইডে ফিটটা আছে সকল বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবে এটা দেখেন এটা হচ্ছে এটা এটা হচ্ছে কালার ল্যাভেন্ডার ভিতরে আছে যা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন ওকে এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা হোয়াইটের ভিতরে থাকবে আচ্ছা এটা সবগুলোই বেস কালার হোয়াইট তাই না এটা আবার ইয়েলো কালার এটার ভিতরে লাস্টান হচ্ছে এই কালারটা আচ্ছা প্রাইস থাকবে তিনশো করে তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ